Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty seven video part number আজকে আমরা থার্টি এইট করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ টেন করেছি, আজকে আমরা প্রয়োগ ইলেভেন করব। এবিসি সমবাহু ত্রিভুজ, এ এই ছবিটা দেখি আমরা, এবিসি সমবাহু ত্রিভুজ মানে তিনটি কোণই সমান আর তিনটি বাহুই সমান, সেটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। ত্রিভুজের এসি বাহুর উপর এসি বাহুর উপর ডি একটি বিন্দু দেখতে পাচ্ছি এবং বর্ধিত, কাকে বর্ধিত করেছে? বিসি। বর্ধিত কথার অর্থ একটুখানি বাড়িয়ে নেওয়া। উপর একটি বিন্দু মানে বাড়িয়ে নেওয়ার পর এখানে একটি বিন্দু নিয়েছে, সেটা হচ্ছে ই। অপর একটি বিন্দু, অপর একটি বিন্দু ই কথা বলেছে। প্রমাণ করি যে বিই, এই যে দেখতে পাচ্ছ বিই বাহুটি বিডি বাহুর থেকে, মানে এই বাহুর থেকে বিই বাহুটা বড় হবে। তাহলে প্রদত্ত লিখব, প্রামাণ্য লিখব, প্রমাণ করব। তাহলে আমরা সবার প্রথম একটা ত্রিভুজ অঙ্কন করব, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে একটি বিন্দু নেব, এখানে একটি বিন্দু নেব, ঠিক এখানে একটি বিন্দু নেব। এমনভাবে নিতে হবে যাতে তিনটি বাহু সমান হয়। নাম দেব এ বি সি। এরপরে বলেছে এসি বাহুর উপর ডি একটি বিন্দু, তাহলে এখানে একটি ডি বিন্দু নিয়ে নিই, এই বিন্দুটির নাম হচ্ছে ডি। এবং বর্ধিত বিসি বাহুর, এই যে বিসি বাহুটাকে একটুখানি আমরা বর্ধিত করব, কতদূর পর্যন্ত? ই পর্যন্ত। এখানে একটি বিন্দু আছে ধরে নাও, সেটার নাম দিয়ে দেবো আমি ই। প্রমাণ করতে হবে যে বিই অর্থাৎ এই বাহুটি বিডি থেকে, তার মানে বিডিটাকে আমাকে যুক্ত করতে হবে, বিডির থেকে বিই বাহুটি বড় হবে। তাহলে আমরা সবার প্রথমে লিখব প্রদত্ত। আমরা কোশ্চেন দেখে দেখে প্রদত্ত লিখতে হয়। এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এসি বাহুর ওপর ডি একটি বিন্দু এবং বর্ধিত বিসি বাহুর উপর বিসি বাহুর উপর ই একটি বিন্দু, অপর একটি বিন্দু, অপর একটি বিন্দু। এরপরে চলে আসবো আমরা প্রামাণ্যতে। এখানে আমরা কিছু অ্যাড করতে পারি, আমরা এইভাবে অ্যাড করতে পারি যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে। দেখো বিই বাহুটি গ্রেটার দেন, মানে এই দিকটা বড় বোঝায় কার থেকে বিডি। এই যে চিহ্নটা আছে এটার সাথে আমরা ক্লাস ওয়ান টু থেকেই পরিচিত, তাহলে প্রত্যেকে জানা আছে কোন দিকে বড় হয়। আমি দেখেছি ক্লাস ওয়ান টু এর বাচ্চাদেরও এটা শেখানো হয়, তখন নামটা ওদের দেওয়া থাকে না গ্রেটার দেন কি লেস দেন, কিন্তু চিহ্নটা সম্পর্কে আইডিয়া আমরা তখন থেকেই জানা। ওকে, তো সেটা নিয়ে আর বেশি কিছু বলছি না। এবার চলে আসবো আমরা প্রমাণ। তাহলে দেখো যখন আমরা এই বিডিকে যোগ করে নিয়েছি তখন কিন্তু একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে এ বিডি। তাই লিখব এ বিডি ত্রিভুজে, এ বিডি ত্রিভুজে, মানে এই ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা? দেখো এই ত্রিভুজের বহিস্থ কোণ মানে এডিটাকে আমরা যখন সিতে নিয়ে এসেছি তাহলে এটা হচ্ছে তার বহিস্থ কোণ, ত্রিভুজ তো এটা, তার বাইরের কোণ হচ্ছে এটা, এটার নাম হচ্ছে বহিস্থ কোণ। তাই লিখবো বহিঃকোণ, বহিস্থ কোণ বা বহিঃকোণ। বহিঃকোণটার নাম কি? বিডিসি, বিডিসি। এই কোণটি বড় হবে তার বিপরীত অন্তঃস্থ কোণের যে কোনো একটি কোণ। সমান কখন হবে? যখন দুজনের আমি যোগফল দেখাতাম তখন কিন্তু সমান লিখতাম, কিন্তু এর থেকে আমি একটাই কোণ নিচ্ছি, বি এ ডি না লিখে বি এ সি লিখতে পারি। দেখো বি এ ডি, চলো আমি বি এ ডি লিখছি কেন, এর বাইরের কোণ হচ্ছে বি এ ডি, পরবর্তীতে আমি সি লাগিয়ে দেবো, কোণ বি এ সি। কি করে বড় দেখো, আরেকবার বলছি, এটা তো বাইরের কোণ বহিস্থ কোণ, আমরা থিওরাম কি জানি বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, কিন্তু আমি একটাই কোণ নিয়েছি, এটার থেকে তো এটা অবশ্যই বড়। এবার দেখো বি এ ডির জায়গায় আমি বি এ সি লিখতে পারি, কেন কি কোণটা তো চেঞ্জ হচ্ছে না, শুধু ডি থেকে না এসে আমি সিতে আসবো। তাহলে আমরা লিখবো সুতরাং কোণ বি ডি সি, মানে এটা দেখে দেখে লিখবো গ্রেটার দেন কোণ Okay, B A B A D না লিখে আমি সি লিখে দেব, কেন কোণ কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে সুতরাং যেহেতু লিখে দিই যে কোণ, এখানেও বিএসি এখানেও বিএসি, না না এটা বি এ ডি হবে। ওকে, তাহলে কোণ বি এ ডি জায়গায় আমরা লিখেছি কোণ B A C, B A D না লিখে আমি বি এ সি লিখব। এটাকে আমি এক নাম্বার দিই, পরবর্তীতে প্রয়োজন হতে পারে। আবার আমরা জানি যেহেতু এটা সমবাহু ত্রিভুজ এ বি সি, তাহলে লিখে নিই যে ত্রিভুজ এ বি সি সমবাহু, মানে তিনটি বাহু সমান হলে তিনটি কোণ সমান হবে। তাহলে বাহু তিনটি কি কি? A B, B C, A C. তাই লিখবো এ বি, এটা কিন্তু বইয়ে দেওয়া নেই, আমি নিজের থেকে অ্যাড করছি বিসি ইকুয়াল টু এসি, বুঝিয়ে বোঝার সুবিধার্থের জন্য। তাহলে এখান থেকে যে যে কোনো দুটো কোণ নিই, তাহলে আমি যেহেতু তিনটি বাহুই সমান তাহলে তিনটি কোণও সমান হবে। তাহলে সেই তিনটি কোণ কি কি? একটা হচ্ছে বিএসি, তাহলে এখানে লিখে দিই সুতরাং কোণ বিএসি, আরেকটা কি আছে বিএসি, আরেকটি আছে এসিবি, কোণ এসিবি, আরেকটি পড়ে থাকছে সেটা হচ্ছে এবিসি। আমি এখান থেকে শুধু দুটো নেব, এটা নিচ্ছি না। তাহলে সুতরাং কোণ বিএসি ইকুয়াল টু কোণ এসিবি, আমি দুটো নিয়েছি, এটাকে আমরা দুই নাম্বার দিই। ওকে, এবার দেখো এক নংয়ে কি ছিল আমার কোণ বিডিসি, তাহলে লিখবো এক ও দুই থেকে পাই, এক ও দুই থেকে পাই। তাহলে এক নংয়ে কি আছে কোণ বিডিসি গ্রেটার দেন কোণ বিএসি, কোণ বিএ, এই যে দেখো এখানে বিএসি আছে। এবার আমি বিএসি না লিখে আমি এটা লিখতে চাইছিলাম, কোণ এসিবি লিখতে চাইছিলাম, কিন্তু আমি এটা লিখে দিলাম। তো চলো এটাকে আমরা চেঞ্জ করে নিই, কোণ বি, আরেকবার লিখছি বিডিসি, তারপরে কি আছে দেখো গ্রেটার দেন, আমি বিএসি না লিখে আমি বিএসি না লিখে আমি এসিবি লিখব, যেহেতু দুটোই সমান। এখানে কোথাও লিখে দিই তাহলে যে কোণ বিএসি ইকুয়াল টু, মানে এটা কোণ বিএসি ইকুয়াল টু কোণ এসিবি। ওকে, যেখানে বিএসি ছিল আমি এসিবি পুট করে দিয়েছি। এটাকেও নাম্বারিং করে দিই তিন, যদি প্রয়োজন হয়। তাহলে বলতে পারি অর্থাৎ যে দেখো এখানে বিডিসি যে কোণটি আছে এই কোণটি বড় হবে কোণ কার থেকে, এসিবি। দেখো এ সি বি, আরেকবার বলছি দেখো এটা তো ছিল, এবার দেখছি আমি কোণ বিডিসি কার থেকে বড়, কোণ ডি সি বি থেকে। এর আগেরটা ছিল আমার এসিবি, এসিবি, আমি এসিবি না লিখে আমি সেই জায়গায় লিখব এসিবি না লিখে আমি এ থেকে আসবো না, আমি ডি থেকে আসবো, কোণ তো ওটাই থাকছে ডিসিবি, কোণ ডিসিবি। তাহলে এখানে লিখতে হবে যে কোণ এসিবি যা সেটাই কিন্তু কোণ ডিসিবি, শুধু এর জায়গায় ডি আসছে। দেখো ছবির মধ্যে মানে এর যে ডিগ্রির মধ্যে কোনো পরিবর্তন হবে না, আমি এ সি বিও লিখতে পারি ডিসিবিও লিখতে পারি, কিন্তু প্রয়োজন বোধে কোনটা লিখবো সেটা এখানে করতে হবে। এটাকে দিয়ে দিই চার নাম্বার, অর্থাৎ এটাকে কিন্তু। তাহলে এখান থেকে কি দেখতে পাচ্ছি দেখো কোণ বিডিসি, দেখো লক্ষ্য করো কোণ বিডিসি মানে কার কথা বলছে, ডি কোণের কথা। চলো ডি কোণ খুঁজি, এই যে ডি কোণ, ডি কোণের বিপরীত বাহু কে দেখো তো, এই ডি কোণটির বিপরীত বাহু কে, বিসি। তাহলে সুতরাং বিসি বাহুটি বড় গ্রেটার দেন কার থেকে, কোণ ডিসিবি। চলো ডিসিবি, ডিসি ডিসিবি মানে এই কোণটার কথা বলেছে, এই কোণের বিপরীত বাহুকে বিডি, তাহলে এই কোণের বিপরীত বাহু দেখলাম আমরা বিডি। ওকে, এটাকে পাঁচ নং দিই। এবার দেখো আমরা এই বিই টোটাল দূরত্বটা লিখবো, তাহলে বিই, এই বিই কে আমরা দুটো অংশে যোগ করে করতে পারি, মানে বি থেকে সি দূরত্ব আবার সি থেকে ই দূরত্ব, তাহলে যোগ হবে, তাহলে লিখবো বিসি প্লাস সি। এবার দেখো এখানে আমাদের এটা কি ছিল, হ্যাঁ বিসি থেকে বিডি বড়, তাহলে দেখো সুতরাং এই বিই এটা কিন্তু বড় হবে কার থেকে, বিই বড় হবে কিন্তু এই যে বিই বড় হবে বিসির থেকে, ভালো করে লক্ষ্য করো বিই অনেকটা বড় দেখো, কিন্তু বিসি কি তার থেকে ছোট। তাহলে আমরা লিখতে পারি যে বিই হচ্ছে বড় কার থেকে, বিসির থেকে বড়। এবার আমরা কি করব, এই বিসির জায়গায় আমরা বিডি বসাবো, তাহলে সেমই থাকবে, এটা বিই থাকবে, গ্রেটার দেনই থাকবে, কিন্তু বিসি না লিখে আমি লিখব বিডি। তাহলে এখানে এই যে নংটা করেছে সেটা কিন্তু কাজে দিল, পাঁচ নং থেকে পাঁচ নংটা যদি এখানে লিখে দিতে পারো তাহলে আরও বেটার, তাহলে বুঝতে সুবিধা হয় যে বিসি জায়গায় কি বসিয়েছি বিডি। আর এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। দেখো প্রমাণটা কোথায়, বি বিডির থেকে বড়, বি বিডি বাহুটির থেকে বড়, তাহলে লিখবো প্রমাণিত। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার এটা থার্টি এইট ছিল, থার্টি নাইনে আমরা বাকি আলোচনাটুকু করব। আচ্ছা বলে দিই, পেজ নাম্বার না পার্ট নাম্বার ওয়ান থার্টি নাইনে আমাদের কোষে দেখে অঙ্কগুলো আছে, তাহলে সেখান থেকে আমরা নেক্সট ডেতে সিক্সটিন পয়েন্ট টু শুরু করব।